আসসালামু আলাইকুম ভিউয়ার্স, journey emotors থেকে আপনাদের সকলকে আমি ananta enam জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে ইবাইক জার্নিতে দেখতে পাবেন জার্নি KND সাইকেলটাকে। আর এই সাইকেলটা হচ্ছে 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত 350 ওয়াট মোটরের সাহায্যে চলে। সাইকেলটির মধ্যে একজন বাচ্চাকে স্কুলে নেওয়ার জন্য দারুণ একটি গাড়ি। ছোট ছোট বাচ্চারাও চালাতে পারে, মায়েরাও চালাতে পারে। এবং সাইকেলটার গেট আপটা খুবই সুন্দর, ছোটোখাটো জায়গা মধ্যেই রাখা যায়, এমনকি বাড়ির সিঁড়ি কোটার নিচেও রাখতে পারবেন। যানজটের মধ্য দিয়ে চিপা চাপা গলি দিয়ে সুন্দরভাবে চলে যাওয়া যায়। হালকা পাতলা হওয়ার কারণে সাইকেলটি যে কেউ ক্যারি করে রাস্তার এপার থেকে ওপারেও নিয়ে যেতে পারে। তাই ভিউয়ার্স, সাইকেলটির তুলনা একেবারেই কোনো সাইকেলের সাথে করা যায় না। আমাদের এই সাইকেলটি লাল রং এবং নীল রং দুইটি কালারে পাচ্ছেন। 48 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি এবং 350 ওয়াট মোটরের সাহায্যে চলে বিধায় সাইকেলটি দিয়ে আপনি অনায়াসে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন এবং এর বিনিময়ে মাত্র 1 ইউনিট বিদ্যুৎও খরচ হবে না। সাইকেলটির মধ্যে দুটি ব্রেক রয়েছে হাতে এবং গিয়ার মোড রয়েছে 1 2 3 তিনটি গিয়ার। ঝুড়ি রয়েছে যেখানে মালামাল ক্যারি করতে পারবেন। চাকার সাইজ 16 ইঞ্চি সাইজের টিউব টায়ার এবং 16 ইঞ্চি সাইজের অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, বাম্পারাইজড করা আছে সামনে এবং পিছনে। সেই সাথে প্যাডেল পাচ্ছেন, প্যাডেল দিয়ে সাইকেলিং করতে পারবেন, কিন্তু এটা দিয়ে খুব বেশি যে চালিয়ে অনেক দূরে চলে যেতে পারবেন তা কিন্তু ভাবলে বোকামি হবে। দেখতে পাচ্ছেন আমাদের নেম প্লেটটাকে অসাধারণ, যেখানে আমাদের নাম ঠিকানা সব কিছু লেখা আছে, মোবাইল নম্বর সহ। আমাদের এই সাইকেলটি কিনতে হলে কিন্তু আপনি সহজে ঘরে বসে কিনতে পারবেন। ঘরে বসে কিনতে চাইলে আপনাকে এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে নাম্বারগুলো, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটা দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা সেখানে জমা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। তাই ebike journey থেকে গাড়ি নেওয়ার ক্ষেত্রে কোনো রকমের টেনশন বা দুর্ভোগ পোহাতে হয় না। তবে ভিউয়ার্স, যারা কিনা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে আমাদের ঠিকানা রয়েছে। এছাড়া চলে আসুন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় চৌরাস্তা, ধোলাইপাড় হাই স্কুলের ঠিক অপোজিটে ই বাইক জার্নিতে। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।